দিন মনে হচ্ছে গরমটা বেড়েই চলেছে, বাহিরে তো একদমই বের হওয়া যায় না, বাসার ভিতরেও খুব খারাপ অবস্থা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই এই গরমের মধ্যে? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ যেভাবে রেখেছেন আমরা সবাই খুব ভালো আছি। আমি আর আমার হাজবেন্ড আমরা শাওয়াল মাসে রোজা শুরু করে দিয়েছি। আমরা সেরের জন্য আজকে রান্না করব মিষ্টি কুমার দিয়ে ইলিশ মাছ দিয়ে। তো আমার হাজব্যান্ড সেই ইলিশ মাছটা কেটে দিয়েছেন এবং ধুয়েও দিয়েছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সে আমার আমার সব সময় প্রত্যেকটা কাজে হেল্প করেন। যেহেতু আমার তিনটা বেবি ছোট ছোট, ওদের লেখাপড়া সমস্ত কাজ আমাকেই দেখতে হয়, এজন্য সে যেটুক পারে তার সাধ্য মতো ওইটুকু আমাকে হেল্প করেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। এরকম আমার হাজব্যান্ড পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আর আমি আর আমার হাজব্যান্ড যেহেতু দুজনই মানে কাঁটাযুক্ত মাছ খাই, বাবুদের মাছ হচ্ছে আলাদা, এই জন্য আমরা দুই পিস নিলাম। আমার হাজব্যান্ড আবার সে বাসি খাবার একদমই খেতে পারে না, যতটুকু রান্না করে ওটুকুই আমাদের খাওয়া লাগে। আর খাবার অপচয় করা তো একদমই উচিত না, যে রান্না করে করে পাতিল ভরে তারপর অনেকে ফেলে দেয় ফ্রিজে রেখে, ওইরকম আমরা করি না। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না চলে আসছে। এদিকে আমি কিন্তু ইলিশ মাছটা ভালো করে ভেজে নিয়েছি এবং ইলিশ মাছের তেল দিয়ে মিষ্টি কুমড়াটাও ভালো করে ভেজে নিলাম। এখন তেল দিলাম, কাটা পেঁয়াজ বাটা পেঁয়াজ দুইটাই আমি রান্নায় ম্যাক্সিমাম টাইমে ইউজ করি। এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম দিব, কারণ ইলিশ মাছ ভাজার সময় দিয়েছি, আবার মিষ্টি কুমড়াতেও দিয়েছি। আর দিয়েছি এখানে মরিচ আর হলুদ। মরিচটা একটু কম দিয়েছি, যেহেতু এখন প্রচণ্ড গরম, বেশি ঝাল না খাওয়াটাই ভালো। হালকা অল্প পরিমাণে দিয়েছি। আর আমাদের হলুদ মরিচে অনেক বেশি কালার হয়, আমরা একদম আমার শাশুড়ি এগুলো সব নিজের হাতে মানে লোক দিয়ে করে দেন, তো এই জন্য বাহিরের মানে দোকানের গুঁড়াটা না, এই জন্য আমাদের এই মশলাগুলো অনেক বেশি কালার হয়। মশলাটা ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি টমেটো দিয়ে একটু ভালো করে মানে কষিয়ে নেব, যাতে করে একটু টকটক ভাবটা চলে আসে। গরমে একটু টকটক খেতে ভালোই লাগবে। এর সাথে আমাদের আরও অনেক রান্না ছিল, শাক ভাজি, করলা ভাজি, ঘন ডাল, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আমার এইদিকে টমেটোর সাথেও কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে একটু ভালো করে কষাবো। এই পর্যায়ে আমি একটু ঢেকে দিলাম। আর আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আমার প্রায় মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি গরম পানি ইউজ করব, যেহেতু এটা দুইটা একদম ভাজা ভাজা, আর ঠান্ডা পানি আর দিলাম না। এখন পরিমাণ মতো মাখা মাখা আমি পানিটা দিয়ে দিব। একটু পানিটা ফুটে উঠলে এই পর্যায়ে আমি ইলিশ মাছ দুই দুইটা ইলিশ মাছই দিয়ে দিব। আর এইখানে আমার হাজব্যান্ড সে তার একটু খুব ইচ্ছা করেছে ডিম ভুনা খাবে। সে হঠাৎ করে দেখলাম ডিম একটা সেদ্ধ করে তেলে ফ্রাই করে ইলিশ মাছের ভিতরে দিয়ে দিয়েছে। সবাই আবার এটাকে দেখে হাসাহাসি করবে না, যেহেতু হাজব্যান্ড খেতে চেয়েছে, না তো করা যায় না। হাজব্যান্ডের মন জোগাড় মানে খুশি করার জন্য এইটা করাই লাগবে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। কেমন হয়েছে আমার রান্নাটা জানাবেন সবাই। আর উপরে ফ্লেভারের জন্য আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এই যে আমার রান্নাটা একদম কমপ্লিট। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন।